আগামী জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু ও স্বাভাবিক রাখতে খাগড়াছড়ির গুইমারা বিজিবি সেক্টরের আওতাধীন খাগড়াছড়ি ও চট্টগ্রামের তিনটি সংসদীয় আসনের মোট ৩৪৪টি ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করবে BorderGuardBangladesh. বুধবার ৮৮ জানুয়ারি সকালে রামগড় জোন ৪৩ বিজিবির সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিজিবির রামগড় জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম। তিনি বলেন, সারা দেশের মতো আগামী ১ ফেব্রুয়ারি থেকে সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি মাঠে নামবে।
দুটি বেস ক্যাম্পের মাধ্যমে এবং মিরসরাই উপজেলায় ৪টি উপজেলায়
তিনি আরও জানান, সীমান্ত এলাকায় টহল, নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম জোরদারের পাশাপাশি রামগড় জোনের আওতাধীন রামগড়, ফটিকছড়ি ও মিরেশ্বরাই উপজেলার ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেই লক্ষ্যে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আমরা প্রায় 10টি বেস ক্যাম্পের মাধ্যমে পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসন্ন।
নির্বাচনকালীন সময় অবৈধ অস্ত্র ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ এবং ভোটের পরিবেশ আশঙ্কামুক্ত রাখতে কেন্দ্রভিত্তিক বেস ক্যাম্প স্থাপন, বিশেষায়িত K9 dog squad, rapid action team, quick response team, প্রয়োজনে হেলিকপ্টার সহায়তা সহ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান জোন অধিনায়ক। Desk news, Kaalchakra 24।
এখন না মানিক ভাই, আবার নতুন করে এখন না।